যেন তেন প্রোডাক্ট নিলে কিন্তু ব্যবসা হবে না, নিতে হবে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একেবারে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এবং দেশের সর্বনিম্ন প্রাইজে, তাহলেই কিন্তু আপনি আপনার ব্যবসাটা ভালোভাবে করতে পারবেন। সেই সুবাদে আমরা কিন্তু নিয়ে আসছি, দেখেন এটা হচ্ছে গঙ্গা প্যাটেলস থ্রি পিস। যেই থ্রি পিসটা আপনি মিনিমাম, বিক্রির কথাটা আগে বলি, মিনিমাম আপনি 800 থেকে 1000 টাকা সেল করবেন, বাট আমাদের কাছ থেকে নেবেন মাত্র 550 টাকায়। সেট মিলায় নিতে হবে না, আপনি আপনার ইচ্ছা মতো নেবেন। এরকম অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে, আপনি আপনার ইচ্ছা মতো যে ডিজাইন থেকে যে কালার পছন্দ সেই কালারগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, অসাধারণ ড্রেস এবং দেশের সর্বনিম্ন প্রাইস মাত্র 550 টাকা। সো চলেন আমরা একটা একটা করে প্রোডাক্টগুলো দেখি, যার যেগুলো ভালো লাগে জাস্ট একটা করে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হয়তো আপনি কোথাও পাবেন না এই কোয়ালিটির গঙ্গা প্যাটেলস মাত্র 550 টাকা, শুধুমাত্র CB Zone ছাড়া। সো CB Zone হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যারা নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করে। দেখেন, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন অথবা আপনি চিন্তা ভাবনা করতেছেন ব্যবসা করবেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনাকে এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টই নিতে হবে, যেগুলো আমরা 100% কালার প্রিন্ট গ্যারান্টি দিয়ে দিব। 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং পিওর কটন আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এইটাই হচ্ছে গঙ্গা প্যাটার্নসের মধ্যে বেস্ট কোয়ালিটি, যেখানে আপনি 2.5 গজের একটা প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার পাবেন। সালোয়ারটি একটু ক্লোজলি আমি দেখাই, এই যে দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার, একেবারে পাক্কা 2.5 গজ। যত হেলদি আপু আছে সবার কিন্তু হবে, ঠিক আছে, যত হেলদি আপু আছে সবার কিন্তু হবে। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু অসাধারণ ওড়না, খুবই চমৎকার ওড়না, হ্যাঁ। এবং ওড়নাটা আপনি পাক্কা 5 হাতের বিশাল বড় পাবেন, ঠিক আছে, একদম পাক্কা 5 হাত, আমরা যেটা বলে দিচ্ছি আপনি সেটাই পাবেন। এবং নেওয়ার সময় দরকার হয় মেপে দেখে নেবেন যে 5 হাত বা তার বেশি আছে কিনা। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। কালার কিন্তু অনেকগুলো আছে, আমি একটু কালারগুলো আগে দেখাই নেই। দেখেন এই একটা কালার, এই একটা কালার, এইটা একটা কালার, এবং এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, এবং লাস্ট যে কালারটা এটা হচ্ছে সেই কালারটা। সো চলেন একটার পর একটা দেখাই দিব, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আপনি যে কয় পিস খুশি, ওনাটা খোলো, যে কয় পিস খুশি সে কয় পিস নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা করতে পারবেন। এবং সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। এবং আপনি যদি মনে করেন যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিলে আপনার জন্য বেস্ট হয়, তাহলে কিন্তু আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন। দেখেন একেবারে জমজমের ডিজাইন কিন্তু আমরা করছি, খুবই সুন্দর, খুবই চমৎকার। যার এটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। দেখেন 5 হাতের বড় ওড়না, 2.5 গজের সালোয়ার, এগুলা পাবেন মাত্র 550 টাকা, একেবারে দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পাবেন। এবং 800 থেকে 1000 টাকার মধ্যে আপনি সেল করে ফেলতে পারবেন। ওকে, এরপর দেখেন আরো একটা সুন্দর কালার দেখাই দিচ্ছি, যার এটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। দেখেন অসাধারণ কিন্তু, খুবই চমৎকার। সো এইগুলা জাস্ট মিস করা যাবে না। এরকম অসংখ্য ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। জাস্ট শর্ট ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, আর বাকি ডিজাইনগুলো আপনারা ভিডিও কলে দেখে নেবেন অথবা আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখবেন, তাইলে কিন্তু পেয়ে যাবেন। এগুলা সব আমরা দিয়ে দিব 550 টাকার হোলসেল প্রাইসে। গঙ্গা প্যাটেলস, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে কিন্তু আপনি পাচ্ছেন কি স্টার কোম্পানির মধ্যে, যেটা এই প্রোডাক্টের মধ্যে বেস্ট কোম্পানি, ঠিক আছে, আমরা কিন্তু সেটাই দিচ্ছি। এইগুলা নিবেন, আপনার রিপিট কাস্টমার বাড়বে, আপনার আস্তে আস্তে ব্যবসাটা কিন্তু বড় হবে। 80 ইঞ্চি বডি, 48 ইঞ্চি লং প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন। আর 5 হাতের ওড়না তো 100% পাবেন। আর এইখানে কিন্তু 2.5 গজের একটা সালোয়ার কিন্তু পেয়ে যাবেন। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই খুবই সুন্দর, খুবই চমৎকার এবং অসাধারণ একটা সালোয়ার কিন্তু প্রত্যেকটার সাথেই আছে। হ্যাঁ, আর এই হচ্ছে লাস্ট আরো একটা কালার দেখাই দিচ্ছি, সো মিস করা যাবে না। যদি আপনি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি আপনার ব্যবসাটা দীর্ঘমেয়াদী ভাবে করতে চান, দীর্ঘমেয়াদী আমি বলতে আমি বোঝাচ্ছি জাস্ট আপনি একের পর এক কাস্টমার পেতে থাকবেন এবং যে কাস্টমারগুলো একবার আপনার কাছে আসবে তারা সারা বছর আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে। এই ধরনের ব্যবসা যদি আপনি করতে চান তাহলে এরকম কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে। So thank you so much full ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা ভিডিওটা দেখলেন অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন যদি আপনি একজন বিক্রেতা হন, ব্যবসা করতে চান। Thank you so much.